আজকে এখানে সমন্বয় মিটিং, এই মিটিংয়ে এই লোকগুলো কারা? এই অবৈধ সমাবেশটা কিসের? আমি ইউএনও সাহেবের কাছে প্রশ্ন করলাম, তাকে আমি দুইবার রিং করেছি যে এই সমাবেশ হটাও, এটা আমাকে হত্যার উদ্দেশ্যে এই সমাবেশ করা হয়েছে এবং এতে ইউএনও সাহেব ইনভলভ কিনা I don't know, but তাকে আমি দুইবার রিকোয়েস্ট করেছি এগুলোকে হটানোর জন্য।
সাধারণ জনগণ কি আসতে পারে না? একজন জনপ্রতিনিধির পাশে প্রথম দিন আসতে পারে না?
না, আজকে এখানে মিটিং আছে, যদি হয়
মিটিংয়ে তো আর উপজেলার ভিতরে ঢুকতেছে না স্যার, সাধারণ জনগণ তো একজন জনপ্রতিনিধির সাথে আসতেই পারে। তাই আপনার
জনপ্রতিনিধির সাথে আসতে পারে না, মিটিং এর দিনে পারে না।
আপনার মাননীয় এমপি সাহেব, আপনার সাথে অনেক লোক আসছে, তারা কেন আসছে?
এরা কারা?
চেয়ারম্যান।
চেয়ারম্যান। শোনো, তোমার প্রবলেম হলো তুমি অলওয়েজ বায়াসড হয়ে পয়সা খেয়ে প্রশ্ন করো।
না না।
This is very bad.
না না, আপনার এই প্রশ্নটা করা ঠিক হয় নাই, এই প্রশ্নটা আপনার ঠিক হয় নাই বলা।
প্রশ্নের উত্তর দিয়ে যাবেন আপনি। গণমাধ্যমকে এভাবে বলতে পারেন এমপি মহোদয়, প্রশ্নের উত্তর দিয়ে যাবেন এখানে। এমপি মহোদয়, প্রশ্ন দিয়ে যাবেন, উত্তর দিবেন। প্রশ্নের উত্তর দিয়ে যেতে হবে এমপি মহোদয়, এভাবে গণমাধ্যমকে অ্যাটাক করতে পারেন না।
থামো থামো থামো।
করতে হবে প্রশ্নটা।
আমি তোমাকে বলি নাই, যে আমাকে বলেছে।
আমার সাংবাদিক ভাইকে বলেছেন, আমাদের সভাপতিকে বলেছেন।
এভাবে কেন প্রশ্ন?
না না,
বিভিন্ন সাংবাদিক রয়েছে এবং
বিভিন্ন পত্রিকা
কেন
আমাদের সাংবাদিকরা পয়সা খেয়ে আসছে, আপনাদের কি মনে হয়? বিভিন্ন পত্রিকা আমাদের সভাপতি রফিকুল ইসলামকে এদের কথা বলে। এমপি সাহেব আজকে আসছেন, সাংবাদিকদের গা পুড়ে গেছে, সাংবাদিকদের গা পুড়ে গেছে।